থেকে শুনি বরিশাল নাকি অমুক দলের তুমুক দলের বিশাল কিছু আছে। আজকের এই জনসমুদ্র প্রমাণ করছে বরিশাল হাত পাখা। তিনি বারবার একটা ঘোষণা দিয়েছেন, আমরা ইসলামের পক্ষে একটা বাক্স চাই। পাঁচ আগস্টের পরে যখন উম্মাহ দিক বিদিক ছুটছিল, কেউ স্বার্থের আশায় বিভিন্ন দিকে বিভিন্ন দুয়ারে করে ডাকছিল, তখন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই একটা ঘোষণা দিয়েছেন, আমরা কোনো মন্ত্রতন্ত্র চাই না, আগামীতে ইসলামের আলোকে, কোরআনের আলোকে বাংলাদেশকে গড়তে চাই। ঠিক না বেঠিক? পীর সাহেব চরমোনাই পাঁচই আগস্টের পরে যে কথা বলেছেন, আজ পর্যন্ত তার সেই কথায় তিনি অটলতা দেখিয়েছেন। কিন্তু দুঃখজনক ভাবে আমরা দেখতে পাচ্ছি, যাদেরকে নিয়ে তিনি বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছেন, তারা কখনো আমেরিকার কাছে ধর্ণা দিয়েছে, কখনো ভারতের দুয়ারে ধর্ণা দিয়েছে। বাংলাদেশে পীর সাহেব চরমোনাই ইসলাম প্রতিষ্ঠার দাওয়াত দিয়েছিলেন। ইসলাম প্রতিষ্ঠার জন্য যখন তিনি দিবারাত একাকার করে উম্মার দুয়ারে দুয়ারে ইসলাম প্রতিষ্ঠার কথা ছড়িয়ে দিচ্ছিলেন, তখন কেউ কেউ আমেরিকার কাছে আতাতে লিপ্ত ছিল। আমাদেরকে বলছে ইসলাম প্রতিষ্ঠা করবো, আসেন। দিনে বলে ইসলামের কথা, রাতে দেখি তাদেরকে ভারতের আদালতে, তাদেরকে দেখি ভারতের দুয়ারে, আমেরিকার দুয়ারে। সুতরাং আজকে ইসলাম এবং নন ইসলাম পার্থক্য হয়ে গিয়েছে, হিদায়াত এবং গুমরাহির মাঝে সুস্পষ্ট পার্থক্য তৈরি হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছেন আমাদেরকে ইসলামের কথা বলে মুনাফিকি করা হচ্ছে, ঠিক না বেঠিক? ইসলামের কথা বলে মডার্ন ইসলাম আমাদের ঘরে, আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠা করা চক্রান্ত করা হচ্ছে, ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, আমরা দূর থেকে শুনি বরিশাল নাকি অমুক দলের তুমুক দলের বিশাল কিছু আছে। আজকের এই জনসমুদ্র প্রমাণ করছে বরিশাল হাত পাখা। আজকের এই জনসমুদ্র প্রমাণ করছে বরিশাল শেখ চরমোনাই। আমি বরিশালবাসীকে একটা নিবেদন করে যেতে চাই, এই বরিশালের মাটিতে শেখ চরমোনাই রক্ত ঝরেছিল। এই বরিশালের মাটি থেকে গোটা বাংলাদেশে ইসলামের জয় জয়কার হবে, হাত পাখা বিজয়ের জয় জয়কার হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো সবাই? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাই বাংলাদেশ।